Howrah Belgachia dumping গ্রাউন্ডে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গেছিলেন বিজেপি নেতা Suvendu Adhikari. সেখানে পৌঁছতেই বিশৃঙ্খলা তৈরি হলো। খালের একপাশ থেকে তৃণমূল সমর্থকরা দিলেন গো ব্যাক স্লোগান, অন্য দিক থেকে উঠল জয় শ্রীরাম ধ্বনি। গোটা ঘটনা নিয়ে ডাম্পিং গ্রাউন্ড লাগোয়া এলাকায় ছড়ালো উত্তেজনা।
শুভেন্দু
সোমবার দুপুরের দিকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখতে আসেন। তার আগে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে গোটা এলাকায় ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল। তিনি ডাম্পিং গ্রাউন্ডে ঢুকতে গেলে পুলিশের বাধার মুখোমুখি হন। এরপরেই বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের বচসা বাঁধে। ভিতরে ঢোকার জন্য ধস্তাধস্তি শুরু হয়। পরে ব্যারিকেড ঠেলে সরিয়ে দিয়ে বস্তি এলাকায় ঢুকে যান শুভেন্দু। স্থানীয়দের সঙ্গে কথা বলে বেরিয়ে আসার পরে তার অভিযোগ, তাকে রক্তাক্ত করা হয়েছে, হাতের কবজিতে লেগেছে।
কোঅপারেট করার কথা প্রবীণ ত্রিপাঠী বলছেন, আপনি তো নিজেই বললেন।
এই তো, এই যে cooperative blood, blood, leader of opposition injured by the Mamata police. বুঝে নেন রাজ্যের অবস্থা কি, সাধারণ মানুষের জন্য।
কিভাবে এভাবে কোঅপারেট করা
আটকায়নি, মেরেছে। গোলাম মোর্তজা সাব ইন্সপেক্টর।
এলাকা পরিদর্শনে এসেছিলেন Suvendu Adhikari, কিন্তু পুলিশ বাধা দিল। আর তার হাতে এই জায়গাটায় আঁচড় দেওয়া হয়েছে, সেই ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছে Suvendu Adhikari এবং গোলাম মুর্তজা এসআই এর বিরুদ্ধে।
মমতা
আটকানো হলো কেন আপনাকে? আটকানোর কারণ কি? আটকানোর কারণ কি?
ববি ঢোকেনি, আমি ঢুকেছি, সব বাড়ি দেখেছি, 100 জনকে রিলিফ দিয়েছি, 100 জনকে টাকা দিয়েছি, 100টা ফ্যামিলিকে তারপলিন দিয়েছি, 500 জনকে খাওয়াচ্ছি। ওরা পারেনি, ফেল। এখানে রোহিঙ্গা থাকে না। আমি বলে দিচ্ছি।
এটা মনে করছে।
বিজেপি সমর্থকদের অভিযোগ, তৃণমূলের আমলে এই দুর্দশা তৈরি হয়েছে। তৃণমূলে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে, Suvendu Adhikari ফুটেজ খেতে এসেছেন, ঘটনার 4 দিন পরে এলেন কেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন। এদিন তার আগেই ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শনে গেছিলেন ফিরহাদ হাকিম। গোটা এলাকা পরিদর্শন করেন তিনি।
হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.